তিন মাস দুই দিন আজকে। চোদ্দ তারিখে আমি বাণিজ্য মন্ত্রণালয় চোদ্দই জানুয়ারি প্রথম অফিস করি, আজকে ষোলোই এপ্রিল, তিন মাস দুই দিন। এই সময়ে আমাদের আসলে অনেকগুলি চ্যালেঞ্জিং কাজ করতে হয়েছে, যেটা হয়তো আপনারা বিচ্ছিন্নভাবে জানেন, তবুও আমি মনে হয় যে কিছুটা তুলে ধরা দরকার যে আমরা দায়িত্ব নেওয়ার পরেই, আমরা চোদ্দ তারিখে দায়িত্ব নেই, একুশে জানুয়ারি আমাদের ঢাকা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার আনুষ্ঠানিকভাবে করতে হয়। আপনারা জানেন প্রতি বছর এটা পয়লা জানুয়ারি হয়, এবার আমরা একটু পিছিয়ে করতে হয়েছে নির্বাচনের কারণে। তো আমাদের সেটা দিয়ে আমাদের যাত্রা, এবং পরবর্তীতে আমরা আমাদের one of the most important যেটা রোল সেটা হলো ডাব্লিউটিও, ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের মিনিস্ট্রিয়াল কনফারেন্স থাকে every two years. So M C থার্টিনে আমরা আবুধাবিতে আমাদের মন্ত্রণালয়ের পক্ষ থেকে অংশগ্রহণ করি। তারপরে আমরা ডি এইট একটা সামিট করি আমাদের ঢাকায়, যেটাও একটা উল্লেখযোগ্য আটটি দেশ নিয়ে ডি এইট, সেখানেও আমরা সফলভাবে দুই দিনের একটা সামিট করি। আর যেটা আপনাদের সাথে সম্পৃক্ত সরাসরি সেটা হলো রমজান মাস। প্রতি বছরের রমজানে অনেক হাইপ থাকে এবং অনেক রকম প্রস্তুতি থাকে। আমরা মোটামুটি খুব কম সময়ের প্রস্তুতিতে আমরা চেষ্টা করেছি যে রমজানে যেন কোনো পণ্যের সংকট না হয়। আপনারা জানেন যে দ্রব্যমূল্য কোনো স্ট্যাটিক বিষয় না, it is a মানে এটার অনেকগুলো ফ্যাক্টরের উপরে আপনার দ্রব্যমূল্য নির্ধারণ করে, কিন্তু সরবরাহটা নিশ্চিত করার জন্য যে সাপ্লাই চেন, আমরা শুরু থেকেই এই সাপ্লাই চেনটার উপরে নজর দিই। ফ্যাক্টরি থেকে ভোক্তা পর্যন্ত, কৃষি পণ্য থেকে ভোক্তা পর্যন্ত, আমদানি করা যে জিনিসগুলো সেগুলো ভোক্তা পর্যন্ত পৌঁছাতে যেন নিরবিচ্ছিন্নভাবে জানি এটার সাপ্লাই চেনটা থাকে, সেটার উপরে আমরা গুরুত্ব দিই। এবং আমরা চেষ্টা করি যে আমাদের এই রমজান মাসে যেন কোনো দ্রব্যের ক্রাইসিস না থাকে। আপনারা জানেন যে সারা বিশ্বে বিভিন্ন ধরনের আন্তর্জাতিক বাণিজ্যের প্রতিবন্ধকতা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ, রেড সি ক্রাইসিস, কিছুদিন আগেও আপনারা দেখলেন যে আমাদের একটা শিপই মানে নাবিক সহ হাইজ্যাক করা হয়ে গেছে, এবং সেই সাথে আবার এখন ইরান ইসরায়েলের টেনশন, এই টেনশনগুলি কিন্তু আন্তর্জাতিক, যেটা আমাদের নিজেদের নিয়ন্ত্রণে না, কিন্তু এটার জন্য আমাদের সাপ্লাই চেইন ইন্টারাপ্টেড হয়, আমাদের আন্তর্জাতিক পর্যায়ে তেলের দাম বাড়ে, বিভিন্ন আন্তর্জাতিক পণ্যের দাম বাড়ে, যেটার এফেক্ট আমাদের বাজারের উপরে পড়ে। সো আমরা এটা নিশ্চিত করে কাজ করতেছি। সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রী আপনারা জানেন যে এক কোটি পরিবার, এক কোটি পরিবারকে আমরা টিসিবির মাধ্যমে নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আছে, যেমন এবার আমরা রমজানে চাল দিয়েছি, ডাল, তেল, চিনি, ছোলা এবং ঢাকা শহরে আমরা খেজুরও দিয়েছি। তো ছয়টা পণ্য কিন্তু আমরা প্রায় এক কোটি পরিবারের কাছে আমরা পৌঁছে দিয়েছি, এবং এটা আমাদের বারো মাসই আমরা এই বিভিন্ন রকম পণ্য আমরা মানুষের কাছে পৌঁছে দিব। আমরা কিছু নতুন সংযোজন করতে চাচ্ছি, যেটা আপনারা জানলে একটু আশ্বস্ত হবেন যে আমরা জরুরি ভিত্তিতে টিসিবির অপারেশনটা শুরু হয়েছিল ট্রাক সেলের মাধ্যমে, পরবর্তীতে এটা বিভিন্ন মাঠে বিভিন্ন প্রতিষ্ঠানে টেম্পোরারি হয়। আমরা চেষ্টা করছি যে আগামী দু এক মাসের মধ্যেই টিসিবির দোকানগুলিকে স্থায়ী জায়গায় নিয়ে আসা, মানুষের যেন একটা দিন নষ্ট না হয়, মানুষ যেন যে তার কার্ড দিয়ে ন্যায্য মূল্যে পণ্যটা টিসিবি থেকে নিয়ে বাড়ি ফিরতে পারে। তো সেটার একটা কার্যক্রম আমরা চলমান রেখেছি। দ্বিতীয় হলো যে আমাদের এই যে তালিকাটা আপডেট করা, আমাদের এই তালিকাটা হয়েছিল কোভিডের সময়। কোভিডের কারণে অনেকে গ্রামে ফিরে গিয়েছিল, অনেকে কর্মহীন হয়ে পড়েছিল, বাট এই গত দুই তিন বছরে কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, অনেকে মারা গেছে। এই তালিকাটাও আমরা হালনগদ করতেছি। তো ইনশাল্লাহ এই অর্থ বছরে আমরা এই তালিকা হালনগদ করে স্থায়ীভাবে টিসিবির মাধ্যমে আমরা পণ্য সরবরাহ করতে পারবো। সেই সাথে মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এর সাথে আরও কোনো পণ্য মানে সাবসিডাইজ প্রাইজে না হলেও ন্যায্য মূল্যে আমরা দিতে পারি কিনা। আপনারা জানেন যে কোনো সাবসিডি কিন্তু লং টার্মে সাস্টেনেবল না, কিন্তু ন্যায্য মূল্যে পণ্যের এক সময় কস্টকোর দোকান ছিল, আপনারা জানেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাহাত্তর সালে কিন্তু এই টিসিবি তৈরি করেছিলেন। শুধুমাত্র মানে আমদানি না, রপ্তানিও কিন্তু টিসিবির মাধ্যমে হয়েছে। So Trading Corporation of Bangladesh আমাদের আমদানি রপ্তানি বাণিজ্য বড় ভূমিকা রেখেছে। আমরা এখন এটার ক্যাপাসিটি বিল্ডিং করার চেষ্টা করতেছি, নিজস্ব গুদাম আমরা বৃদ্ধি করেছি যাতে একটা বাফার স্টক তৈরি করে কোনো সময় কেউ কৃত্রিম সংকট করতে চাইলে যেন না পারে, আমরা সরবরাহের মাধ্যমে বাজারে কিন্তু যে কোনো পণ্যের দামের একটা বড় জিনিস হলো মানে ডিমান্ড এবং সাপ্লাই। পর্যাপ্ত পরিমাণে যদি সরবরাহ থাকে তাহলে কিন্তু কেউ বাজার ম্যানিপুলেট বা ক্রাইসিস তৈরি করতে পারে না। এবারের একটা উদাহরণ আমাদের পেঁয়াজ। আমরা পেঁয়াজ মানে আনতে সমর্থ হয়েছি বলেই কিন্তু আমাদের পেঁয়াজের দামটা অনেক সহনশীল পর্যায়ে ছিল। একদিন হঠাৎ করে একটা নিউজ আসলো একত্রিশে মার্চ যে ভারত আর পেঁয়াজ দিবে না। আমরা বলার পরেও কিন্তু যে না আমাদের পেঁয়াজ আসবে, তারপরেও কিন্তু বিশ টাকা দাম বেড়ে গিয়েছে। তার মানে সাপ্লাই চেনটা, নিরবিচ্ছিন্ন সাপ্লাই চেনটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর প্রাইস নির্ধারণে। এটা আমাদের অভিজ্ঞতা হয়েছে। এবং সেই সাথে আপনারা জানেন যে এবার আমরা পেঁয়াজ এনেছি দিল্লি থেকে, নাসিক থেকে, প্রায় সাত দিন ট্রেনে করে আমাদের পেঁয়াজ আসছে এবং পেঁয়াজের মানও ভালো ছিল, যারা পেঁয়াজ দেখেছেন বা ডিস্ট্রিবিউশনে। তো আমাদের এই ধরনের কার্যক্রম শুধুমাত্র ভারত না, অন্যান্য দেশের সাথেও আমরা এগ্রিমেন্ট করেছি। আপনারা জানেন যে আমরা রাশিয়ার সাথে কমোডিটি একটা এগ্রিমেন্ট করেছি। আমরা চেষ্টা করছি মিয়ানমারের সাথে একটা কমোডিটি এগ্রিমেন্টের, যেহেতু বর্ডার কান্ট্রি, সেখান থেকেও আমরা, যদিও তাদের ওখানে ক্রাইসিস চলতেছে, তারপরেও আমরা বর্ডার কান্ট্রি হিসাবে এসেনশিয়াল যে জিনিসগুলো, প্যারিসেবল যে জিনিসগুলো, যেগুলা পচনশীল, ওগুলো যেন আমরা দ্রুত আনতে পারি, তাদের সাথেও একটা চুক্তির চেষ্টা করা হচ্ছে। সেই সাথে অন্যান্য যে দেশগুলি আছে, আমাদের এই নিরবিচ্ছিন্ন সাপ্লাইয়ের জন্য ব্রাজিল আসছিল কয়েকদিন আগে, ব্রাজিলের সাথে সয়াবিন তেল এবং চিনির ব্যাপারে আমরা কথা বলছি যে আমরা যেন টিসিবির মাধ্যমে এই তেল এবং চিনি এনে আমরা সাপ্লাই চেনটা নিশ্চিত করতে পারি এবং অন্যান্য দেশের সাথে যেখানে যে জিনিসটা ভালো পাওয়া যায় সোর্সিং করে টিসিবির মাধ্যমে আমরা এই নিম্ন মধ্যবিত্ত যে মানুষগুলি আছে, বিশেষ করে ফিক্সড ইনকামের ইয়ে, যারা হাতও পাততে পারে না, হতদরিদ্রও না, আবার সলভেন্টও না। তার কারণ আপনাদের সামনে আপনারা যারা আছেন, আপনাদের বিহাইন্ডে কিন্তু আর এক শ্রেণীর মানুষ আছে সংবাদপত্রের সাথে, তাদের কিন্তু খবর কেউই রাখে না। আপনাদের অফিস স্টাফ আছে, প্রেসের লোক আছে, একেবারে শ্রমিক শ্রেণীর একটা মানুষও কিন্তু এই যে ডেলিভারি যারা দেয় পত্রিকায়, তারা কিন্তু খুব বেশি আয় করে। তো আমরা একটা নির্দিষ্ট চিন্তা করেছি যে টিসিবি ওই নিম্ন মধ্যবিত্ত কেউ জানি বাদ না যায়, বিশেষ করে ফিক্সড ইনকামের যারা লোক। এখানে কিন্তু হতদরিদ্রকে টিসিবি দেওয়ার সুযোগ নাই, কারণ ছয়শো থেকে এক হাজার টাকার অ্যাবিলিটি লাগবে সে একসাথে পারচেস করবে। তো আমাদের এখানে কিছু কি বলবো সমন্বয় দরকার আছে, সেই জন্য আমরা তালিকাটা সমন্বয় করে এমন মানুষদেরকে সংযুক্ত করব যারা নিম্ন মধ্যবিত্ত বা মধ্যবিত্তের শ্রেণীতে এবং যারা ফিক্সড ইনকামের লোক, তাদের যেন আমরা একটা সুযোগ সুবিধাটা তৈরি করে দিতে পারি। এছাড়াও জানেন যে আমাদের ম্যান্ডেটের মধ্যে অনেকগুলি বড় ম্যান্ডেট হলো আমাদের প্রোডাক্ট ডাইভার্সিফিকেশন, যে কিভাবে আমরা এক্সপোর্ট বাড়াতে পারি। আপনারা জানলে খুশি হবেন যে আমরা গত তিন মাসে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলেরটা এখনো আসে নাই, প্রতি মাসেই কিন্তু আমরা ফাইভ বিলিয়ন ডলার প্লাস আমরা এক্সপোর্ট অ্যাচিভ করেছি এত কিছুর মধ্যে। তো অনেকেরই শঙ্কা ছিল, সো এক্সপোর্ট আর্নিং বাড়ছে। আমরা আমাদের ইম্পোর্টটাও ডাইভার্সিফাই করতে চাচ্ছি যাতে কোনো একটা সোর্সে থেকে ইম্পোর্ট ডিপেন্ডেন্ট না হয়। আমাদের বিভিন্ন সেক্টরকে আমরা প্রায়োরিটি দিচ্ছি, যে সেক্টরগুলো আমরা সামনের দিকে, মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আমাদের রপ্তানির একটি পণ্যই পঁচাশি শতাংশ প্লাস শুধু গার্মেন্টস থেকে আসে, কিন্তু যেখানে আমাদের গার্মেন্টস আছে সেখানে কিন্তু ওই একই সাপ্লাই চেনে আমাদের জুতা নিয়ে যাওয়া সম্ভব, আমাদের জুটের প্রোডাক্ট নিয়ে যাওয়া সম্ভব। আমাদের এই বছর আমাদের হস্তশিল্পকে আমাদের বৎসপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে, এটারও কিন্তু একটা বড় নিশ মার্কেট ইউরোপ আমেরিকাতে আছে, যেগুলো পাটজাত জিনিস, ন্যাচারাল ফাইবারের তৈরি, বাঁশের তৈরি, বেতের তৈরি সহ কাপড়ের বিভিন্ন আইটেম আছে, নকশিকাঁথা থেকে আরম্ভ করে, যেগুলো আমরা মেলার মাধ্যমে আমরা একটি গ্রাম একটি পণ্য এই স্লোগানে সারা বাংলাদেশ থেকে একেবারে গ্রাম পর্যায় থেকে হস্তশিল্পগুলোকে আমরা প্রমোট করে উপজেলা ভিত্তিক, জেলা ভিত্তিক আমরা নিয়ে আসব, তাদেরকে আমরা প্রমোট করব, তাদেরকে আমরা ট্রেনিং দিব, ডিজাইনে হেল্প করব। সবচেয়ে বড় কথা, একটা মার্কেট প্লেস তৈরি করে দেবো বোথ মেলার মাধ্যমে এবং ই কমার্সের মাধ্যমে, যাতে তারা দেশে বিদেশে তাদের হাতে উৎপাদিত পণ্যগুলি তারা বিভিন্ন জায়গায় পাঠাতে পারে। আমরা অনেকগুলি, আপনারা জানেন যে আমরা ডাব্লিউটিওতে কথা আমি আগে বলেছি, বা ডাব্লিউটিওর কিছু অর্জন আছে, আমরা ডেভেলপিং কান্ট্রির দিকে যাচ্ছি। ছাব্বিশ সালে আমাদের গ্র্যাজুয়েশন, ছাব্বিশ সাল থেকে যেন আমরা একটা সময় পাই, গ্র্যাজুয়েশন টাইম যেটাকে বলে আর কি, গ্র্যাজুয়েটিং এলডিসি হিসাবে। সেই জন্য আমরা ডাব্লিউটিও থেকে তিন বছরের একটা নিশ্চিত ছাড় পেয়েছি যে ছাব্বিশের পরেও উনত্রিশ পর্যন্ত আমরা এলডিসি হিসাবে যে সুবিধাগুলি পেয়েছি সেই সুবিধাগুলি আমাদের জন্য বহাল থাকবে। তো এই আগামী পাঁচ বছর কিন্তু আমাদের জন্য অনেক চ্যালেঞ্জিং, যে এলডিসি হিসাবে যে সুবিধাগুলো আমরা পেতাম সেই সুবিধাগুলি হয়তো গ্র্যাজুয়েটিং এলডিসি বা গ্র্যাজুয়েশনের পরে পাবো না। এখন আমাদের প্রস্তুতি নেওয়ার সময় যে কিভাবে আমাদের কম্পিটিটিভনেস বৃদ্ধি করে আমাদের বাস্কেট অফ এক্সপোর্টকে মানে ডাইভার্সিফাই করে আমাদের এক্সপোর্টটা বাড়াতে পারি। সেই জন্য আমরা বিভিন্ন দেশের সাথে, আমরা যখন ডাব্লিউসি থার্টিনে গিয়েছিলাম, প্রায় ছয়টা দেশের বাণিজ্য মন্ত্রীর সাথে কিন্তু আমি দ্বিপাক্ষিক বৈঠক করি এবং সব জায়গায় গুরুত্বপূর্ণ আলোচনা হয়। সেখানে চায়না ছিল, জাপান ছিল, ইন্ডিয়া ছিল, জার্মানি ছিল, আমাদের সিঙ্গাপুর ছিল। সো এদের সাথে আমাদের যে আলোচনাগুলি হয়েছে এবং কোরিয়া, সো এদের সাথে আমাদের দ্বিপাক্ষিক যে আলোচনাগুলি হয়েছে, তারা আমাদের দেশে বিনিয়োগে আগ্রহী, তারা আমাদের দেশের ট্রেড করতে অনেক বেশি আগ্রহ প্রকাশ করেছে। বিশেষ করে আপনারা জানেন যে মাতার বাড়ি ডিপসি পোর্টের মাধ্যমে আমাদের কিন্তু এই যে ল্যান্ড লক সেভেন সিস্টার যেগুলোকে বলি আমরা, ইন্ডিয়ান স্টেট যাদের সাথে পোর্টের সম্পর্ক নয়, এই জায়গায় একটা পোটেনশিয়াল ইনভেস্টমেন্ট কিন্তু আমরা, পোটেনশিয়াল মার্কেট আমরা কিন্তু তৈরি করতে পারবো। একইভাবে আমরা ল্যান্ডলক নেপাল এবং ভুটানে আমরা রপ্তানি বাণিজ্য, আমদানি বাণিজ্য আরও প্রসার করতে পারবো। একইভাবে আমরা এফটিএ মানে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট এবং প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্টের জন্য আমরা অনেকগুলি দেশের সাথে অলরেডি কাজ করছি। আসিয়ান কান্ট্রিগুলা মানে আমাদের সাউথ এশিয়ায় সাফটায় তো আছে, আসিয়ান কান্ট্রিগুলিতেও আমরা ফোকাস করতেছি যে সেখানেও একটা বড় মার্কেট আছে, সেটাও আমরা কিভাবে সংযুক্ত হতে পারি। আপনারা জানেন যে এই মাসেই মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ডে ভিজিট করবেন, সো ওইখানেও আমাদের বাইল্যাটারাল বিভিন্ন আলোচনা হবে আসিয়ানের সাথে আর কি। তো মোটামুটি আমাদের যদিও মনে হয় যে বাণিজ্য মন্ত্রণালয়ের একটা বড় কাজ দ্রব্যমূল্য, দ্রব্যমূল্যের সাথেও আমদানি রপ্তানি বাণিজ্য এবং দ্বিপাক্ষিক যে আমাদের আমদানি রপ্তানির পলিসি, আমাদের তিনটা পলিসি নিয়ে আমরা এখন কাজ করতেছি। আমাদের ট্যারিফ পলিসি নিয়ে কাজ করতেছি, এক্সপোর্ট ইম্পোর্ট নীতিমালার ফাইনাল হয়ে গেছে, এটা মন্ত্রিসভায় অ্যাপ্রুভ হলেও আমরা অফিসিয়ালি এটা লঞ্চ করব। এবং লাস্ট যেটা গত মন্ত্রিসভায় মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে জাতীয় লজিস্টিক নীতি দুই হাজার চব্বিশ পাশ করা হয়েছে। এখানে বাণিজ্য মন্ত্রণালয়ের একটা বড় ভূমিকা থাকবে এবং এটা আমাদের একেবারে হোম গ্রোন একটা পলিসি। এই যে আমি বারবার।